আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের নবম শ্রেণীর গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায় পরিমাপের ত্রিকোণমিতি এর 11 নম্বর পর্বে আজকে আমরা দেখব 152 থেকে 155 পৃষ্ঠার সমস্যার সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। উন্নতি ও অবনতি কোণ। পাশের চিত্রে আমরা লক্ষ্য করি একজন ব্যক্তি গাছের অগ্রভাগ বা শীর্ষভাগের দিকে তাকিয়ে আছে। এই যেখানে তাকিয়ে আছে ব্যক্তির দৃষ্টিরেখা চোখ বরাবর ভূ সমান্তরাল রেখা এবং গাছের মাঝ বরাবর ঊর্ধ্বরেখা কল্পনা করলে আমরা একটা সমকোণী ত্রিভুজ পাবো। এ হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজটা, ঠিক আছে? এক্ষেত্রে বা এই হচ্ছে সমকোণী ত্রিভুজ আমাদের, ওইটা না, এটা হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজ। তাহলে দেখো এক্ষেত্রে আমরা কি বলতে পারি, ভূ সমান্তরাল রেখা এবং চোখের দৃষ্টি বরাবর কল্পিত রেখার মধ্যবর্তী কোণকে উন্নতি কোণ বলে। এই যে কোণটা আছে এটা হচ্ছে কি উন্নতি কোণ। উন্নতি কোণ এবং কল্পিত ত্রিভুজটির যে কোনো এক বাহুর দৈর্ঘ্য জানা থাকলে আমরা ত্রিকোণমিতিক অনুপাত ব্যবহার করে অন্য বাহুগুলোর দৈর্ঘ্য বের করতে পারি। এবার পাশের আরেকটি চিত্র লক্ষ্য করি, একটি শিশু বাসার দোতলা বারান্দা থেকে নিচে একটি বস্তুর দিকে তাকিয়ে আছে। শিশুটির দৃষ্টিরেখা ভূমির উপর কল্পিত রেখা এবং ভূমি থেকে শিশুটির চোখ বরাবর ঊর্ধ্বরেখা কল্পনা করলে আমরা একটা সমকোণী ত্রিভুজ কল্পনা করতে পারি। এক্ষেত্রে চোখ বরাবর কল্পিত ভূ সমান্তরাল রেখা এবং চোখের দৃষ্টিরেখার মধ্যবর্তী কোণকে অবনতি কোণ বলে। এই যে কোণটা হচ্ছে কি অবনতি কোণ, ঠিক আছে? এই যেখানে ফুটবল আছে এই হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজটা। তাহলে এটা হচ্ছে আমাদের অবনতি কোণ। অবনতি কোণের মান জানা থাকলে কল্পিত ত্রিভুজটির কোণের মান বের করে এবং যে কোনো এক বাহুর দৈর্ঘ্যের মাধ্যমে ত্রিকোণমিতিক অনুপাত ব্যবহার করে অন্য বাহুগুলোর দৈর্ঘ্য বের করে ফেলতে পারবো। একটি নির্দিষ্ট রেখার একটি নির্দিষ্ট বিন্দু সাপেক্ষে উন্নতি এবং অবনতি কোণ। ধরো এবি একটি সমান্তরাল ভূ সমান্তরাল রেখা, এবি এর উপর এটা বি হবে, এটা ভুলে পি দিয়েছে, এটা হবে কি বি, ঠিক আছে? তাহলে এবি হচ্ছে একটি ভূ সমান্তরাল রেখা, এবির উপর ও একটি বিন্দু, এই যে ও হচ্ছে একটা বিন্দু। কোণ POB, এই কোণটা POB অর্থাৎ এই যে এই কোণ, এবং কোণ BOQ অর্থাৎ এই যে নিচের কোণটা, এই দুটা কোণ অঙ্কন করা হলো যেন A O B P এবং কিউ একই উল্লম্বতল অবস্থান করে। এখানে পি বিন্দুটি ভূ সমান্তরাল এবি রেখার উপরের দিকে অবস্থিত, সুতরাং এবি রেখার ও বিন্দু সাপেক্ষে পি বিন্দুর উন্নতি কোণ হচ্ছে কোণ POB, এটা হচ্ছে কি উন্নতি কোণ। আর অবনতি কোণ হচ্ছে কোনটা, কোণ BOQ।
বা QOB। আবার কিউ বিন্দুটি ভূ সমান্তরাল এবি রেখার নিচে অবস্থিত, সুতরাং এবি রেখার ও বিন্দু সাপেক্ষে কিউ বিন্দুর অবনতি কোণ হচ্ছে কোণ QOB। এখন ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয়ের প্রয়োজনীয়তা দেখব। গণিত শিক্ষক এবার সকল শিক্ষার্থীকে বললেন যে এতক্ষণে তোমরা বুঝে গিয়েছো ত্রিকোণমিতিক জ্ঞান আমাদের কত কাজে লাগে, কোন পরিমাপের মাধ্যমে কোনো বস্তুর অবস্থানে না গিয়েও দূরত্ব মাপা যায়। গণিতবিদদের এই আবিষ্কার ছিল একটি বিপ্লব। তাই আমরা এখানে ত্রিকোণমিতির জ্ঞান অর্জনে মনোযোগী হব। আমরা এই জ্ঞানের মাধ্যমে অনেক কঠিন সমস্যারও সমাধান করতে পারি। দূরত্ব ও উচ্চতা বিষয়ক বাস্তব সমস্যা এবং তার সমাধান। এ পর্যন্ত যা শিখলাম, চলো সেগুলো ব্যবহার করে আমরা কয়েকটি বাস্তব সমস্যার সমাধান করি। সমস্যা ১, একটি মই একটি ঘরের ছাদের কিনারে হেলান দিয়ে রাখা হয়েছে। এভাবে একটা মই হেলান দিয়ে রাখা হয়েছে, ঠিক আছে। মইটির দৈর্ঘ্য 12 ফুট এবং মইটি ভূমির সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। এই যে কোণটা, সেটা হচ্ছে 45 ডিগ্রি। ভূমি থেকে ছাদের উচ্চতা নির্ণয় করো। তোমার হচ্ছে এই যে ছাদের উচ্চতা যেটা, সেটা বের করতে হবে। তাহলে আমরা একটা সমকোণী ত্রিভুজ পেয়ে যাব, তারপর খুব সহজে কাজটা করা যাবে। দেখে আমরা সমাধান দেখি। ধরি এসি মইটির শীর্ষবিন্দু এবং সি বিন্দুটি ছাদের কিনারে রয়েছে, যেটা হচ্ছে কি ছাদের কিনারে আছে। সুতরাং সি বিন্দু থেকে ভূমির উপর লম্ব দূরত্বই হবে ছাদের উচ্চতা। চিত্রানুযায়ী বিসি সমান এইচ, আমরা হচ্ছে এই দূরত্বটা সমান হচ্ছে এইচ ধরে নিয়েছি, উচ্চতা সমান ছাদের উচ্চতা, এবং এসি সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। এই যে এটা হচ্ছে কি আমাদের উন্নতি কোণ। তাহলে কোণ CAB সমান 45 ডিগ্রি। এখন সমকোণী ত্রিভুজ ABC হতে পাই সাইন 45 ডিগ্রি সমান BC by AC লেখা যায়। কীভাবে লিখলাম? আমরা জানি সাইন থিটা সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ। তো লম্ব হচ্ছে বিসি, অতিভুজ হচ্ছে এসি, বা মান বসিয়ে দিই, বিসির মান হচ্ছে এইচ, অতিভুজের এসির মান হচ্ছে 12, বা সাইন 45 ডিগ্রি মান হচ্ছে 1/√2 সমান হচ্ছে এইচ বাই 12, আর আর গুণ করেছি, √2 এইচ সমান 12, বা এইচ সমান 12/√2, বা এইচ সমান হচ্ছে 8.49 ফুট প্রায়। সুতরাং দেয়ালটির উচ্চতা হচ্ছে 8.49 ফুট প্রায়। সহজ একটা অঙ্ক ছিল। আসলে পরেরটা দেখি। সমস্যা 2, দুই বন্ধু 500 মিটার দূরত্বে দাঁড়িয়ে আছে। এই যে দুই বন্ধুর দূরত্ব কত? 500 মিটার, ঠিক আছে। তারা দেখলো একটি প্লেন তাদের উপর দিয়ে উড়ে আসছে। কোনো একটি নির্দিষ্ট সময়ে প্রথম বন্ধুর থেকে প্লেনের উন্নতি কোণ 60 ডিগ্রি। এই যে প্রথম বন্ধু, তার থেকে প্লেনের উন্নতি কোণ হচ্ছে 60 ডিগ্রি, এবং দ্বিতীয় বন্ধু থেকে প্লেনের উন্নতি কোণ হচ্ছে 30 ডিগ্রি। এই যে তার থেকে হচ্ছে আবার 30 ডিগ্রি। প্লেনটি কত উচ্চতায় উঠছিল? তোমাদের হচ্ছে এই যে হাইটটা রয়েছে এইচ, এই এইচ এর মান বের করতে হবে। প্লেনটি যদি 2 সেকেন্ড পরে দ্বিতীয় বন্ধুর মাথার উপর দিয়ে অতিক্রম করে তাহলে প্লেনের গতিবেগ কত ছিল? তো দুইটা প্রশ্ন আছে। প্রথমে প্রথমটা সমাধান করি। ধরি প্রথম বন্ধুর অবস্থান হচ্ছে এ, যেটা হচ্ছে প্রথম বন্ধুর অবস্থান, আর দ্বিতীয় বন্ধুর অবস্থান হচ্ছে বি, এবং প্লেনের উচ্চতা অবস্থান হচ্ছে পি। তাহলে ধরি পি থেকে ভূ সমতলের উপরে পি কিউ সমান এইচ এবং এ কিউ সমান হচ্ছে এক্স। এ কিউ কোনটা? এ কিউ হচ্ছে এই দূরত্বটা, ঠিক আছে। এটা সমান ধরেছি কত আমরা? এক্স।
সমকোণী ত্রিভুজ APQ হতে পাই, APQ ত্রিভুজ কোনটা খেয়াল করো, APQ অর্থাৎ এই যে ত্রিভুজটা আছে ডান পাশে, এই APQ ত্রিভুজটা থেকে আমরা এখান থেকে আমরা একটা অনুপাত লিখতে পারি। এটা এইচ হচ্ছে লম্ব আর এক্স হচ্ছে কি এখানে ভূমি, তাহলে লম্ব বাই ভূমি লেখা যায়। তাহলে আমরা কি লিখতে পারি, tan 60 degree সমান হচ্ছে এইচ বাই এক্স, বা tan 60 মান হচ্ছে √3 সমান এইচ বাই এক্স, বা আর গুণ করলে √3 এক্স সমান এইচ, বা এক্স সমান কি লেখা যায়, এক্স সমান লেখা যায় হচ্ছে এইচ বাই √3, ঠিক আছে। তাহলে এটাকে আমরা সমীকরণ 1 দিয়ে দিলাম। আবার সমকোণী ত্রিভুজ BPQ থেকে পাই, এই যে বাম পাশে যেটা ছিল BPQ, এখন বাম পাশে নয় পুরাটা আর কি, পুরোটা নিয়ে এখন কাজ করব। তাহলে পুরোটা থাকলে আমরা কি বলতে পারি, এখন হচ্ছে কোণ 30 ডিগ্রি, তাহলে tan 30 সমান কি লেখা যায়, লম্ব বাই ভূমি। লম্ব হচ্ছে কত এখানে বুঝতে হবে, দেখো এই পুরোটা ক্ষেত্রে লম্ব কিন্তু এইচ এইচ ছিল, ভূমি হচ্ছে এখন কত, এই 500 যোগ হচ্ছে এক্স, এটা হচ্ছে 500 আর পরেরটা হচ্ছে এক্স, দুটো যোগ হবে না। তাহলে লম্ব ভূমির মান লিখবো আমরা কত, 500 প্লাস এক্স বা এক্স প্লাস 500, একই কথা। tan 30-র মান 1/√3, ডান পাশে যা আছে তাই, আর আর গুণ করেছি এক্স প্লাস 500 সমান এইচ √3, বা আমরা হচ্ছে কি এক নং সমীকরণ থেকে এক্সের মান বসিয়ে দিয়েছি, যে এক্সের মান কত ছিল এক নং সমীকরণে এইচ বাই √3, এই মানটা এখানে বসিয়ে দিয়েছি, হ্যাঁ এক্সের বদলে, আগে সব যা আছে তাই। বা দেখো এখানে আমরা যদি √3 দ্বারা গুণ করি তাহলে কি পাচ্ছি, h plus 500 √3 সমান হচ্ছে √3 এইচ, সরি সমান হচ্ছে 3 এইচ, কারণ ডান পাশে তো এইচ √3 আগে থেকে ছিল, একটা √3-র সাথে যখন আমরা আরেকটা √3 গুণ করব তখন সেটা কত হচ্ছে 3 হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই জন্য এখানে আমরা 3 এইচ পেয়েছি। বা দেখো এই যে এখান থেকে এক লাইন বেশি করি তোমাদের বোঝাই, 3h minus লেখা যায় হচ্ছে এইচ সমান কত থাকে 500 √3, বা এরপরে এই লাইন লেখা যায় যে 2h সমান হচ্ছে 500 √3 বা এইচ সমান 500 √3 বাই 2 বা এইচ সমান 250 √3। সুতরাং প্লেনটি 250 √3 মিটার উচ্চতা দিয়ে যাচ্ছে। এখন এক নং সমীকরণ থেকে আমরা পাই এক্স সমান এইচ বাই √3, বা এখানে এইচের মান বসিয়ে দিলাম, √3 √3 কাটা, তাহলে এক্স হচ্ছে কত 250 মিটার। এই যে দূরত্বটা আমাদের ছিল, এই দূরত্বটা কত ছিল, এই দূরত্বটা ছিল হচ্ছে 250 মিটার, ঠিক আছে। প্লেনটি 2 সেকেন্ডে 500 যোগ 250 মিটার সমান 750 মিটার দূরত্ব অতিক্রম করে, কারণ এটা ছিল কত 500 মিটার, 2 সেকেন্ড বসে হচ্ছে যে এই বিন্দু বি বিন্দুতে যে বন্ধুরা থাকে তার মাথার উপর এসে গিয়েছিল, তার মানে সেই পুরো দূরত্বটা প্লেনটা হচ্ছে অতিক্রম করেছে। সুতরাং প্লেনের গতিবেগ কত 750 ভাগ 2, তার মানে 375 মিটার পার সেকেন্ড, ঠিক আছে। গতিবেগ যখন আমরা বের করি, উপরে থাকে হচ্ছে আমাদের মোট দূরত্বটা আর নিচে থাকে হচ্ছে আমাদের সময়। সময় হচ্ছে এখানে 2 সেকেন্ড, তাই আমরা মোট দূরত্বকে সময় দিয়ে ভাগ করেছি, এভাবে করে আমরা গতিবেগ পেয়ে গিয়েছি। পরবর্তী অঙ্ক দেখি সমস্যা 3, একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যে তার অবিচ্ছিন্ন ভাঙা অংশটি খুঁটির গোড়া থেকে 10 মিটার দূরে মাটি স্পর্শ করে। মাটিতে খুঁটিটির স্পর্শবিন্দুর অবনতি কোণ 30 ডিগ্রি, সম্পূর্ণ খুঁটিটির দৈর্ঘ্য নির্ণয় করো। দেখো কি বলা আছে, মনে করি খুঁটিটির সম্পূর্ণ দৈর্ঘ্য হচ্ছে বিএল, হ্যাঁ এটা ছিল আমাদের খুঁটিটা, সমান হচ্ছে এইচ মিটার আমরা ধরে নিলাম, এই পুরোটা মানে হচ্ছে এইচ। এখন খুঁটিটির বিসি সমান এক্স মিটার উচ্চতায় ভেঙে গিয়ে বিচ্ছিন্ন না হয়, এই যে এতখানি উচ্চতায় হচ্ছে খুঁটিটা ভেঙে গিয়েছে, এখান থেকে বিচ্ছিন্ন না হয়ে খুঁটির গোড়া থেকে এবি সমান 10 মিটার দূরে গিয়ে মাটি স্পর্শ করে, এই যে এখানে গিয়ে হচ্ছে সে মাটিটা স্পর্শ করেছে এভাবে করে, ঠিক আছে। এই দূরত্বটা কত? 10 মিটার দূরে গিয়ে পড়েছে। সুতরাং এসি সমান হচ্ছে কত? সিএল। এই এসি সমান আমরা কি বলতে পারি? সিএল, কারণ এই দূরত্বটা এই দূরত্বটা সমান। এখানে ছবি দেখে বুঝছো না তোমরা, এটা একটু বড় হওয়ার কথা ছিল, এই পর্যন্ত হওয়ার কথা ছিল। তাহলে দেখো এখন দূরত্বটা সমান মনে হচ্ছে না, এসি আর সিএল সমান। এখানে অবনতি কোণ কোনটা? এই যেটা হচ্ছে আমাদের অবনতি কোণ, এটা কত? কোণ এসিডি সমান 30 ডিগ্রি। সুতরাং আমরা জানি অনুরূপ একান্তর কোণ, এটার একান্তর কোণ হচ্ছে এটা, তাহলে এটা কত? 30 ডিগ্রি। সুতরাং কোণ বিএসি সমান কোণ এসিডি সমান 30 ডিগ্রি, কারণ একান্তর কোণ এরা। শর্তানুযায়ী আমরা কী লিখতে পারি? এসি অর্থাৎ এই মানটা সমান লেখা যায় হচ্ছে বিএল মাইনাস বিসি, কারণ এই পুরোটা কত? বিএল ছিল, তাই না? এখান থেকে যদি আমরা বিসি এতটুকু বিয়োগ করি তাহলে আমরা হচ্ছে এই উপরের অংশটুকু পেয়ে যাব বা সিএল পেয়ে যাব, যেটা হচ্ছে এসির সমান। তাহলে মান বসিয়ে দিই, বিএল এর মান হচ্ছে এইচ, বিসির মান হচ্ছে X, H minus X metre, অর্থাৎ আমাদের লাগবে তো এই দূরত্বটা, ঠিক না? আমাদের হচ্ছে এই দূরত্বটা দরকার, এটাই হচ্ছে কি এই এসির মান বা সিএল এর মান। সুতরাং ত্রিভুজ এবিসি হতে পাই, এই ত্রিভুজটা নিয়ে এখন আমরা কাজ করব, এই এবিসি ত্রিভুজ নিয়ে কাজ করব আমরা এখন। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি tan 30 degree সমান লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে এক্স, ভূমি হচ্ছে 10, তার মানে বিসি বাই এবি সমান এক্স বাই 10। বা আর আর গুণ করলে কত হচ্ছে? আচ্ছা এখানে এক লাইন বাকি আছে, এক লাইন পরে করি, মান পরে বসাই। তাহলে এক্স সমান লেখা যায় 10 tan 30, তাহলে এক্স সমান 10 ইন্টু টেন থার্টির মান হচ্ছে 1/√3, মান বসিয়ে দিলাম, তার মানে 10/√3 মিটার, এটা হচ্ছে এক্সের মান। হ্যাঁ, আমরা এই এক্সের মান কিন্তু পেয়ে গেলাম। আবার cos 30 সমান, আমরা ছবিটা এখানে এঁকে নিই, সাইডে সুবিধা হবে তাহলে বুঝতে। এই হচ্ছে আমাদের ছবিটা ছিল, এখানে ছিল এ, এখানে ছিল বি, এখানে ছিল সি, এটা মান ছিল এক্স, এটা মান ছিল হচ্ছে 10। তাহলে cos 30 যখন cos কোণ এ বা cos 30 যখন বলবো, এটা যেহেতু 30 ডিগ্রি কোণ, তাহলে সমান সূত্র কি? ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি হচ্ছে এবি, অতিভুজ হচ্ছে এসি। তো ভূমি এবির মান আমরা জানি, এবির মান হচ্ছে 10, আর এসির মান হচ্ছে কত? এসির মান আমরা এটাকে পেয়েছিলাম এ যে এইচ মাইনাস এক্স মিটার। তাহলে এখান থেকে আমরা কী লিখতে পারি? cos 30 degree মান হচ্ছে আবার √3/2 সমান যা আছে তাই ডান পাশে। আর আর ই গুণ যদি আমরা করি, আর আর ই গুণ করলে কত হচ্ছে? এক লাইন এখানে বেশি করে দেখাই, দেখো √3 ইন্টু কত থাকে? এইচ মাইনাস এক্স সমান ডান পাশে থাকে 20। তারপর এই লাইন লেখা যায় বা এইচ মাইনাস এক্স সমান 20/√3 বা এইচ সমান x plus 20/√3, x ডান পাশে গিয়ে প্লাস হয়ে গিয়েছে, তারপর মান বসিয়ে দিয়েছি, এক্সের মান 10/√3 আর প্লাস 20/√3 আগে ছিল, √3 হচ্ছে লসাগু, 10 প্লাস 20 তার মানে 30/√3, ক্যালকুলেটারে বসালে অ্যান্সার চলে আসবে 17.32। সুতরাং সম্পূর্ণ খুঁটিটির দৈর্ঘ্য 17.32 মিটার প্রায়।
তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আমাদের দুটা কাজ বাকি আছে, একটা জোড়াই কাজ আর একটা প্রজেক্ট বা দলগত কাজ। এই দুটা কাজ নিয়ে আমরা আগামী ক্লাসে আলোচনা করব এবং আগামী ক্লাসে আমাদের এই অধ্যায়টা শেষ হয়ে যাবে। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর গণিত ষষ্ঠ অধ্যায় পরিমাপের ত্রিকোণমিতি 152 থেকে 155 পৃষ্ঠার সমস্যার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।